সুচেতনার পরিচালনায় শুরু হলো স্বামী প্রনবানন্দ ফুটবল টুর্নামেন্ট। পতাকা তুলে এই খেলার সূচনা করেন ভারত সেবাশ্রম সংঘের আন্তর্জাতিক প্রচারক কানাডা থেকে এলেন স্বামী ভজনানন্দ মহারাজ। উদ্বোধনী বক্তব্যে বলেন সুচেতনার সচিব অনুশ্রী মুখার্জি মহাশয়।
ম্যাচে দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান মঞ্চে থেকে সুচেতনার পক্ষ থেকে উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষ করে ভারত সেবাশ্রমের সঙ্গে স্বামী ভজনানন্দ, যিনি ইনচার্জ হচ্ছেন কানাডা, এবং মহাদেবানন্দকে, ওনাকে আসার জন্য অনেক অনেক অভিনন্দন। আজ আমাদের মাঝখানে দিলীপ মহারাজ কিছু কারণে আসতে পারেনি, উপস্থিত হতে পারেনি, কিন্তু ওনার আশীর্বাদ আমাদের সঙ্গে সর্বথা আছে। মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিকেও জানাই আন্তরিক অভিনন্দন। ফুটবল আমাদের হৃদয়ে অবস্থিত। ফুটবলের প্রতি ভালোবাসা থেকে বাংলার মান উন্নয়ন লক্ষ্য রেখে গ্রাম বাংলার কিশোর যুবকদের ফুটবলের মূল ধারে ফিরিয়ে আনতে আমাদের এই আয়োজন।
এরপর প্লেয়ারদের সঙ্গে পরিচিত হন দুই মহারাজ, সমাজসেবী রঞ্জন মুখোপাধ্যায় ও সুচেতনার সচিব অনুশ্রী মুখার্জি।
বল দখলের লড়াই আপাতত এগিয়ে রুদ্রপুর। আজকের ম্যাচের প্রথম গোল। প্রথম ম্যাচে ফিরে রুদ্রপুর বল দখলের লড়াইয়ে। আজকের ম্যাচের প্রথম গোল।
The Child and Women Welfare Empowerment. Suchetana, Child and Women Welfare and Empowerment, is a great organization in service to the destitute.
করে যাচ্ছে। গরিব মায়েদের নিয়ে তারা বিভিন্ন স্বনির্ভরশীল গোষ্ঠীর কাজকর্ম করছে। আমি জানি এই যে যুব সমাজকে এগিয়ে আসার জন্য এই যে ফুটবল টুর্নামেন্ট তারা চালু করেছে, এটা বিশাল একটা মহতি উদ্যোগ। ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা, তার নামে যে ফুটবল টুর্নামেন্ট চালু করেছেন, এটা একটা ঠাকুরের অশেষ কৃপা না হলে এগুলো হয় না। এই যে যিনি সুচেতনার কর্ণধার অনুশ্রী মুখার্জি, তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যুব সমাজের কীভাবে উদ্বুদ্ধ করা যায় খেলার মাধ্যমে, বিভিন্ন হাতের কাজ শেখার মাধ্যমে, সেই তিনি প্রয়াস করে যাচ্ছেন। সুচেতনা এগিয়ে যাক, ঠাকুরের আশীর্বাদ। ওম শান্তি শান্তি।
হতো যে এদের কাছে এই যে এরা যে সবাইকে উত্তেজনা করছে, জোগাড় করছে, করে তারপরে একটা নতুন মানে একটা অর্গানাইজ করার চেষ্টা করছে লোকাল ইয়াং ছেলেদের, যাদের কিছু করার নেই, ছোট ছোট ক্লাবে খেলে, এই খেলে সেই খেলে, তাদেরকে একসঙ্গে জুড়ে এনে এখানে দেখানো। এবং আমার মনে হয় এখানে গভর্নমেন্ট থেকে প্রত্যেকটা জিনিসে হেল্প করা উচিত, সুচেতনাকে সাপোর্ট দেওয়া উচিত এখানে।
নাম।
আমি মনে করি যে সুচেতনার তরফ থেকে যে এই ভীষণ ভালো একটা প্রচেষ্টা বাংলার ফুটবলকে একটা উঁচু লেভেলে প্রমোট করার এবং ফুটবলার্সদেরকে এনকারেজ করার, এটা ভীষণই ভালো প্রচেষ্টা।
রামকৃষ্ণ মিশন কলকাতা স্টুডেন্ট হোমের স্বামীজি সৌমেন মহারাজকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সৌমেন মহারাজকে অনুরোধ করবো, আপনি অনুগ্রহ করে আমাদের অনুষ্ঠান মঞ্চে আসুন।
ইউথকে ডিসিপ্লিন করতে হলে, ইউথকে, বাংলার যারা যুবক তাদেরকে এনকারেজ করতে হলে, তাদেরকে ঠিক পথ দেখাতে হলে ফুটবলের থেকে।
রামকৃষ্ণ মিশন কলকাতা স্টুডেন্ট হোমের পক্ষ থেকে সম্মানীয় সৌমেন মহারাজকে অনুরোধ।
এটা তো একটা ভীষণ কি বলবো, মানে কমেন্ডেবল একটা কাজ যে সুচেতনা যেটা করছে। কারণ মহিলারা যদি অগ্রসর হয়ে না আসে, আমাদের নেক্সট জেনারেশনকে বড় করবে কারা? ওরাই তো আমাদের নেক্সট জেনারেশনকে এনলাইট করে। তো মায়েরা যত এগিয়ে আসবে, মেয়েরা যত সামনে আসবে, সংসারের কাজ সেরে ওরা যতটা অগ্রসর হবে, ততই আমাদের পরের প্রজন্ম আরও বেশি ভালো হবে, পরের প্রজন্ম শিক্ষা লাভ করবে, পরের প্রজন্ম কর্মঠ হবে। তাই জন্য সুচেতনার এই যে কর্মসূচি, একে আমি ভীষণভাবে সাধুবাদ জানাই।
আমরা যখন বড় হয়েছি, আমরা দুটো জিনিস দেখেছি। মেয়েরা বিকেলবেলা গানের রেওয়াজ করতো, আর ছেলেরা মাঠে বল নিয়ে দাপাদাপি করতো, ফুটবল। পরে আস্তে আস্তে এই জিনিসটা অন্যদিকে চলে গেল। আমরা যেহেতু মাঠ অনেক আস্তে আস্তে কমে গেছে, খেলাধুলোর সুযোগও অনেক কমে গেছে, তো ইয়াং জেনারেশন ফুটবলের প্রতি একটা কেন জানি বা খেলাধুলোর প্রতি একটা অনীহা। হ্যাঁ, পশ্চিমবঙ্গে হয়তো ক্রিকেটে প্রচুর পয়সা আছে, যার ফলে ক্রিকেটের দিকে ঝোঁক আছে, কিন্তু ফুটবল যেটা পশ্চিমবঙ্গের একদম একচেটিয়া ছিল, সেখান থেকে আমরা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি। তাই এরম যে ঘরে ঘরে যদি আবার নতুন করে ফুটবলারদের উৎসাহ করা হয়।